Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আমি তো ভীষণ ভালো আছি, আর তোমরাও আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা মজাদার ব্লগ হতে চলেছে। আজকে রিয়ার ঠিকানায় বিশাল বড় একটা প্ল্যান হচ্ছে। তো তোমরা তো খুবই ভালো করে জানো যে আমার মামারা আছে, দিদা, ভাই, বোন সব আছে। তো তাদেরকে নিয়ে একটা মানে গেট টুগেদার একটা আয়োজন করা হয়েছে রিয়ার ঠিকানায়। খাওয়া দাওয়া, ফুল মস্তি, সারাদিন এনজয়। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আর সারাদিনে কি প্ল্যান সেটা তোমাদেরকে বোঝানো হচ্ছে।
মুদিখানা দোকানে এসেছি কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। তো এই জিনিসগুলো নিয়ে তারপরে মেন বাজারটা কিন্তু আমাদের আরম্ভ হবে। তো চলো, মুদিখানার বাজার হয়ে গেছে, এবার যাওয়া যাক মেন বাজারে।
মুদিখানার বাজারটা তো হয়ে গেছে, এখন যাচ্ছি আরো বাজার করতে, কিছু সবজি বাজার, মাংস বাজার সেগুলো করব। তো হালদু বাজার থেকেই করবো, আজকে তো আর বালিগঞ্জ বাজার দিয়ে করতে পারবো না। তো চলো করা যাক।
ফার্স্টেই চলে এসেছি হচ্ছে আজকের মেন আকর্ষণ হচ্ছে এই খাসির মাংস কিনতে। তো জয়দীপের তরফ থেকে আজকে ট্রিট, তো খাসির মাংস কেনা হচ্ছে।
বেগুন কত করে? কোনটা পোকা ছাড়া হবে বলো?
সব বাজারের শেষে একটু আলু কিনে নেওয়া হলো। বাঙালি তো জানোই, আলু ছাড়া বৃথা সমস্ত খাবারে। তারপর বাবার বাড়িতে এসে সকালে ব্রেকফাস্টটা করা হচ্ছে লুচি আর আলুর তরকারি। সবাই বসে গেছে ব্রেকফাস্ট করতে, আর ও তো বলছে খুব ভালো হয়েছে তরকারিটা।
ভালো আছে।
তো ব্রেকফাস্ট করার জন্য আমিও রেডি হয়ে গেছিলাম, আমিও ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে পড়লাম।
এটা কার? এখানে অনেক কিছু জিনিস, তিনটে ব্যাগ, মানে বুঝতে পারছো না এটা ছোট ছোট ব্যাগ, কিন্তু বড়ই, ভেতরে অনেক জিনিস আছে। মানে সব কিছু তো সেট আপ নেই, তাই জন্য ওই বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে আসতে হয়েছে। আর আমাদের পুরো মাথা পুরো ব্যথা করছে ঠান্ডাতে। তো এখনও ওরা এসে পৌঁছায়নি, ওরা আসবার আগে কিছুটা একটু আগিয়ে নিতে হবে আমাদের। তো চলো কিছু জিনিস একটু আগিয়ে নিই, তার আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর কাজ স্টার্ট করতে হবে।
দেখো রিয়ার ঠিকানাতে রান্না হবে বলে কত কিছু আয়োজন আর কত কিছু জিনিস আনতে হয়েছে আমাদের, দেখতে পাচ্ছ? মিক্সচার মেশিন থেকে শুরু করে প্রেশার কুকার থেকে সব কিছু জিনিস আনতে হয়েছে। এই দেখো, আর আমি ভাবলাম যে ড্রেসটা ছেড়ে তারপর অন্য কোনো ড্রেস পরে আমি কাটাকুটিগুলো করবো। তা আমার আর তর সইল না, ওই ড্রেসেই বসে গেছি। এই দেখো মাংসটা এখন আমি একটু ম্যারিনেট করে রাখবো। আস্তে আস্তে কিছুটা জিনিস এগিয়ে রাখি, তারপর মা এসে ফিনিশিং টাচটা দিয়ে দেবে।
আর ওরা বসে আছে এখন, এখন ওরা বসে সবাই আমার বিয়ের এই ভিডিওগুলো দেখছে, সিডিটা ওরা আগে দেখেনি, তাই জন্য আজকেই দেখছে প্রথম। আর মার প্রায় এই খাসির মাংসটা প্রায় হয়েই এসছে বলতে গেলে, কষানো হয়ে গেলে প্রেশার কুকারে দিয়ে কয়েকটা সিটি মারলেই হয়ে যাবে কমপ্লিট। তো মুরগির মাংস তো আমরা প্রায়ই খেয়ে থাকি, খাসির মাংস মাঝে মাঝে কেউ অনুষ্ঠান বাড়িতে বা কোনো সবাই আসলে তখন হয়ে থাকে মাঝে মাঝে। খাসি খাওয়াটা তো খুব একটা স্বাস্থ্যক্রিয় ব্যাপার নয়, তাই জন্য খুব একটা আনা হয় না। যাই হোক, খাসির মাংস দেখো রেডি প্রায়। আর প্রেশার কুকারে সিটি দেওয়ার পর একটুখানি এই কড়াইতে ঢেলে একটু ফুটিয়ে নেওয়া হয়েছিল, কেন কি আলুগুলো প্রেশার কুকারে দিলে পুরো গলে যাবে, আর আলুগুলো দেওয়া হয়নি বলে তাই জন্য কড়াইতে দেওয়া হয়েছে একসঙ্গে করে একটু ফুটিয়ে নিয়েছি। খাসির মাংসটা আজকে সিরিয়াস খুব ভালো হয়েছে টেস্টটা। আর সঙ্গে ছিল দেখো ফুলকপির বড়া হচ্ছে, ফুলকপিগুলো
আমরা এখন সবাই খুব ব্যস্ত, রান্না বান্নাতে পুরো ব্যস্ত।
কালকে বাবাই নিয়ে আসবে, রিংটন আছে, রংবাজ, রিমঝিম।
মাটন হয়ে গেছে, স্পেশাল আজকে যা মেনু তো। আর মাছ ফাছও হয়ে গেছে।
সাথী মনে হয় জিওতে আছে, জিও
দিদা, মা, আমি, জয়দীপও অনেক খাটাখাটনি হয়েছে আজকে।
জিও সময় লাগবে এক্ষুনি করবে না। আমি জিও আগে দেখি আছে কিনা, কনফার্ম হয়ে।
তো লাস্ট ফিনিশিং টাচ চলছে, চলো আমরা ফিনিশিং টাচগুলো দিয়ে ফেলি, ঠিক আছে?
সাথী অনেকবার দেখেছো তো।
ওরা কম্পিউটারে আরও কয়েকটা মুভি দেখবে, কোন মুভি দেখবে সেটাই সিলেকশান চলছে। আর এদিকে বেজে গেছে প্রায় দুটো, বাবা চলে এসেছে। আর বাবার আজকে রোববার করে ক্লাস থাকে, ড্রয়িং ক্লাস, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যাবে। বাবাই ফার্স্ট ব্যাচে বসেছে। মা করেছে রান্না, বেশ অনেকগুলোই রান্না।
কি কি মেনু হয়েছে মা, একটু দেখিয়ে দাও তো।
নিজের বাড়ি আমি বলবো।
নিজের বাড়ি হলেও তো তুমিও তো রান্না করেছো।
এটা হচ্ছে ভাজা, তারপরে হচ্ছে ফুলকপির বড়া, আর এটা হচ্ছে চর্বির বড়া।
হুম, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে কই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল, খাসির মাংস, স্যালাড, চাটনি, পাঁপড়,
আচ্ছা, হুম, পাঁপড়,
মিষ্টি।
বাবা অনেক রকমের পদ করেছে। হ্যাঁ,
হ্যাঁ, সবাই এসছে না, মামা মামি সবাই এসছে, তার জন্য।
খাওয়া দাওয়ার পরে আমরা সবাই একটাই ওই বিছানাতে সবাই দেখো জটলা পাকিয়ে বসে শুয়ে আড্ডা মারছি, গল্প করছি। এই দৃশ্যটা কিন্তু আজকালকার দিনে দেখাই যায় না, বিলুপ্ত প্রায়। বেশ ভালো লাগে মাঝে মাঝে এরকম দৃশ্য দেখতে। আর আমরা খুবই মজা করছিলাম। এদিকে দিদা মামার একটু মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। দিদা যেহেতু আমাদের এখানে অনেক দিন ধরেই আছে, মামা দিদার আদরটা মিস করছিল, তাই জন্য বলছিল যে মা একটুখানি হাত বুলিয়ে দাও মাথায়, আর সেটাই দিদা করছে। আর দেখো ওরা সবাই আমার বাড়িতে এসছে, আমি ভীষণ হ্যাপি হয়েছি, কেন কি আমি জানি অতিথি নারায়ণ। তো অতিথি যদি আমাদের বাড়িতে আসে তাহলে আমি নারায়ণ হিসেবেই দেখি তাদের, আর আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে। তো এই দেখো আমি একটু ছবি তুলবো বলে ওদেরকে পোজ দিতে বলছিলাম, আর ওরা পোজ দিচ্ছিল। আর তারপরে আমি ভাই আর বোনকে কাজে লাগিয়ে দিয়েছি। আমি বলেছি যে এই যে আমার দরজাটা হয়েছে না, প্লাইয়ের ওপরে একটা সানমাইকার বসানো হয়েছে, সানমাইকার ওপরে সেলোটেপ দেওয়া থাকে, তো সেলোটেপ আর কয়েকটা পাতলা প্লাস্টিক ছিল, ওইটা তুলতে বলছি ওদের, তো ওরা তুলছে।
এখন চা হয়ে গেছে।
যারা লিকার খাবে লিকার।
আমার আমার বাড়িতে আমি কাজ করব তা না, মা এসে কাজ করছে। আর এখানে দেখো আমার নতুন কাপ উদ্বোধন করা হয়েছে আজকে।
উফ লাগলো রে, এই শুভটা না হেভি জ্বালা রে।
বাও,
তাহলে দুধ চা কে খাবে? তিনজন।
আমরা এখন চা খাচ্ছি।
একটু মিষ্টি দিয়ে করবা, টাকা মিষ্টি, টাকা মিষ্টি,
উফ মা গো মা।
মিষ্টি দিয়ে করবা।
ও নাকি দুধ চা খাবে। বয়স কত? দুধ চা খাবি?
একশো বছর।
যে যে দুধ চা খাবে নিয়ে নাও।
দেখো,
কেমন হয়েছে চা?
বাহ কি সুন্দর দেখতে হয়েছে চাটা।
মিষ্টি।
নাও দিদা চাটা নিয়ে নাও।
দেখ চাটাতে আমার হাত।
ও দুধ চা খাবে, দিদার দুধ চা খাবে।
তোমার বাড়িতে বিস্কুট আছে?
হ্যাঁ আমাদের বাড়িতে বিস্কুট আছে।
সবার চা খাওয়া হয়ে গেলে বিস্কুট।
ওমা টোস্ট বিস্কুট আছে, দাও।
বাড়ি থেকে সব বেরোচ্ছে, মনে হচ্ছে মা বলছে যে সিনেমা হল ভাঙলো, মানে এত লোকজন বাবা ফ্ল্যাটে। এমনি তো সারাদিন তো একাই থাকি, কিন্তু আজকে বাবা। আপনারা সবাই আবার আসবেন, ঠিক আছে, সাবধানে যাবেন।
আরে বেরোতে পারবি না, এদিকে খুলি নেই। আরে।
চলুন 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 চলুন। ওরা তো বেরিয়ে গেল, প্লাস আমরাও বেরিয়ে গেলাম। রাত অনেক হয়েছে, রাতের ডিনারটা বাবার বাড়িতে গিয়ে খাওয়া হবে। তো আজকের মতন ভিডিও ব্লগটা এই পর্যন্তই আমি শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আমি আর জয়দীপ যাবো হচ্ছে স্কুটি করে, আর ওরা যাবে বাসে, কেন কি স্কুটিতে দুজন ছাড়া বসা যাবে না। তো চলো, আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে না থাকলে আমাদের মতন ইউটিউবাররা বা আমার মতন ছোটোখাটো ইউটিউবাররা এগোতে পারবে না। তোমাদের ভালোবাসাই আমি অনেকটা পথ চলে যেতে পারবো। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে, বাই।